আসসালামু আলাইকুম। খুবই মজার গরুর নেহারি বা পায়ার রেসিপি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। অত্যন্ত মুখরোচক খাবার, যেহেতু গতকাল থেকে বেশ ভীষণ পরিমাণ বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু নেহারিটা খেতে অনেক বেশি মজার হয়। এটা আমার কোরবানি নেহারি খাওয়া হয়নি, এই আজকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে গতকাল রাত্রে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হয় কিন্তু নেহারিগুলো। আর সব সময় আমি নাস্তা, যেহেতু আজকে নাস্তায় পরিবেশন করেছিলাম তাই গতকাল রাতেই কিন্তু রান্নাটা করেছিলাম। ভালোভাবে পরিষ্কার করে গরম পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে এক পাশে রেখে দিয়ে চুলায় একটা পাত্র দিয়ে এখানে আমি চারটা দারচিনি, টুকরো দারচিনি, চারটা এলাচ আর একটু সামান্য হাফ টেবিল চামচ পরিমাণ শাহজিরা আর সর্বোচ্চ হলে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে একটু ফোড়ন দিয়ে নিয়ে এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। দিয়ে এক একে আমি মশলাগুলো অ্যাড করছি। আদা রসুন বাটা দিয়েছি চার টেবিল চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়াটা স্বাদ মতো, লবণ স্বাদ মতো, ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ, জিরা ভাজা জিরার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে পর্যায়ে আমি কাঁচা পেঁপে খোসা সহ বেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে কিন্তু আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করি। সেখান থেকে প্রায় হাফ কাপ পরিমাণ পেঁপে বাটা দিয়ে খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। নিয়ে এবার একে একে কিন্তু আমি পায়া বা নেহারিগুলো দিয়ে দিচ্ছি। এর সাথে কিন্তু আমার গরুর গোশতের বড় একটা নলি আর দুই তিন টুকরো হাড়ও দিয়েছি। যেহেতু আমার ছেলেটা নেহারি খায় না, ওর জন্য নলিটা কিন্তু আমি এভাবে পায়ার সঙ্গে রান্না করি। এবার উল্টে পাল্টে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এখানে কিন্তু আমি ফুটানো গরম পানি অ্যাড করব। আপনারা চাইলে কিন্তু পানিটা দিয়ে প্রেশার কুকারে সিদ্ধটা করে নিতে পারেন। যেহেতু আমার সময় আছে আর আমি চুলায় মিডিয়াম টু একদম লো হিটে রেখে রান্না করব। এবার এ পর্যায়ে কিন্তু আমি নেহারি প্রায় দুই লিটার পরিমাণ পানি দিয়েছি। এ পর্যায়ে কিন্তু ফুটানো পানিটা দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে জাল করে নিয়েছি। সব মিলিয়ে আমার কিন্তু প্রায় তিন ঘন্টা টাইম লেগেছে। আমার চুলার জালটা কিন্তু একদম লো হিটে ছিল, মাঝে কিন্তু আমি দুবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছি। আর যেহেতু আমি কাঁচা পেঁপে ব্যবহার করেছি তাই কিন্তু আমার নেহারিটা গলে যাবে। আপনারা চাইলে কিন্তু কুকারে সিটি দিয়ে নিলে ঝটপট হয়ে যায়। আসলে আমার শাশুড়িদের দেখতাম এভাবে রান্না করতে, আর আমি সেভাবেই কিন্তু রান্নাটা করি। এবার আমি মাঝখানে কিন্তু একবার ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে এ পর্যায়ে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আপনারা চাইলে বাটা পেঁয়াজটা দিতে পারেন। আসলে লং সময় ধরে জাল হবে, এই কারণে পেঁয়াজটা কিন্তু সিদ্ধ হয়ে আসবে। তাই আমি এ পর্যায়ে পেঁয়াজের কুচিটা দিয়ে আবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আবার জাল করে নিচ্ছি প্রায় এক ঘন্টার মতো। আমি চুলায় জালটা বসিয়ে দিয়ে এবার আমি বাজার থেকে কিন্তু কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা নিয়েছি। নেহারিটায় ধনিয়া পাতা না দিলে জানি আমার কাছে অসম্পূর্ণ মনে হয়। এবার আমি ধনিয়া পাতাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার চুলায় একটা পাত্র বসিয়ে দিয়ে আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি হালকা একটু বেরেস্তা করে নিচ্ছি। এখানেও কিন্তু আমি খুব অল্প পরিমাণ তেল ব্যবহার করেছি। এবার আমি ঢাকনা তুলে নেহারিটা আপনাদের একটু উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমার নেহারিটা পুরোপুরি সিদ্ধ হয়ে এসেছে। আর ঝোলটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রাখবেন। আমার পরিবার খুব বেশি ঘন ঝোল খায় না, তাই আমি এ পর্যায়ে কিন্তু বেরেস্তাটা দিয়ে একটু নাড়াচাড়া করে এ পর্যায়ে আমি লবণটা একটু দেখে নিচ্ছি। আর উপর থেকে একটু ভাজা গরম মশলার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। যেহেতু নেহারিটা সকালে নাস্তায় খাওয়া হবে, তাই আমি রাত্রেই কিন্তু পুরো প্রসেসই রেডি করে রেখে দিচ্ছি। এবার আমি উঠিয়ে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমার নেহারিটা কিন্তু পুরোপুরি একদম খাওয়ার জন্যে রেডি। এবার আমি উপর থেকে হাফ টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। চুলাটা অফ করে দশ মিনিট দশ মিনিট পরে আমি আপনাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে খেতে। আপনারা কিন্তু এ পর্যায়ে সরাসরি খেতে পারেন। এখন যেহেতু আমি একটু ধনিয়া পাতা ব্যবহার করব, আপনারা যারা ধনিয়া পাতা পছন্দ করেন না তারা এ পর্যায়ে পরিবেশন করতে পারেন। এবার আমি পরিবেশন করে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। উপর থেকে একটু ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে এবার পরিবেশন করছি। এটা রুটি, পরোটা, সাদা ভাতের সাথে কিন্তু অসম্ভব মজার, আর তন্দুর হলে তো কথাই নেই। আমি ঝটপট এভাবে রান্না করে কিন্তু পরিবেশন করতে পারেন। যেহেতু নেহারিটা একটা লং সময় রান্না করতে হয়, তাই কিন্তু আগের দিন রাত্রেই এটা রেডি করে রেখেছিলাম। মাশাআল্লাহ, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। আমি সকালবেলা গরম রুটির সাথে পরিবেশন করেছিলাম। আপনাদের ভালো লাগলে আমার এই রেসিপিতে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। ভালো লাগলে সাথে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক দোয়া। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।